পাগলা মসজিদে অনেকে মানত করে, মানত করা যাবে কিনা? প্রথমত বিষয় হচ্ছে যে মসজিদের নামটি পাগলা মসজিদ, এটি খুবই আপত্তিকর একটা নাম।
pagla moshjid।
মসজিদের নামগুলো এটা এরকম হওয়া উচিত না, যেই নামের মধ্যে কি আছে, এক ধরনের পাগলামি আছে, বা নামের মধ্যেই এটা ওয়েটলেস এমন বোঝাচ্ছে। পাগলা আবার মসজিদ কি, তাই না? তার মানে কি ওইখানে সব পাগলদের আড্ডাখানা, এরকম বিষয়, অথবা কোনো পাগল মসজিদ তৈরি করেছে? তো কি আসলে মসজিদের নাম হয় আল্লাহর সাথে হয় মিলিয়ে, যেমন বাইতুল্লাহ, বাইতুস রহমান, তাই না? কোনো স্থানের সাথেও মিলিয়ে হতে পারে, কিন্তু যেই শব্দটি আপত্তি করে এরকম শব্দের সাথে নাম মিলিয়ে মসজিদের নাম রাখা এটা অন্যায়, এটা মসজিদের সাথে বেয়াদবি। আল্লাহর সাথে গাঢ় হচ্ছে আল্লাহ তাআলার ইবাদতের, সেই নামের মধ্যেই কি থাকা দরকার, একটা আভিজাত্য থাকা দরকার, রুচিশীলতা থাকা দরকার। দুই নম্বর হচ্ছে মসজিদে মানত করা জায়েজ আছে কিনা? হ্যাঁ, মসজিদে মানত করা জায়েজ আছে, কিন্তু স্পেসিফিক কোনো মসজিদে মানত করার জন্যে দলিল লাগবে। স্পেসিফিক কোনো মসজিদে মানত করার জন্য কি লাগবে? আমি বায়তুল মোকাররমে করতে চাই, আমি ওইখানে কেন, মানে ওই মসজিদটাকে আপনি কেন প্রাধান্য দিচ্ছেন, এর জন্য দলিল লাগবে তো নাকি? দলিল এখানে নাই, অতএব কোনো মসজিদকে প্রাধান্য দেওয়া যায় না। আপনি জেনারেলি বলতে পারেন যে আমি মসজিদে দান করব, সেটা আপনি যে কোনো মসজিদে বা নিকটবর্তী কোনো মসজিদে আপনি দান করবেন। তিন নম্বর মসজিদ বিষয় হচ্ছে যে এই মসজিদের সাথে এক ধরনের মিথ্যা বিশ্বাস অথবা কুসংস্কার জড়িত আছে, তাকে ওই মসজিদে দান করলে কি হবে, মান্নতপূর্ণ হয়ে যাবে, আশাপূর্ণ হয়ে যাবে, ইত্যকার ইত্যকার ইত্যকার। এটা কোনো অবস্থায় ঠিক না। মানে এই ওই মসজিদে দিলে আপনার মান্নত বা আশা পূর্ণ হবে, এটার জন্য দলিল লাগবে না? লাগবে তো, এরকম কোনো দলিল নাই। ফলে এই মসজিদে স্পেসিফিক্যালি এই মসজিদে দান করা মানে হচ্ছে এখানে আপনি বেদাতকে প্রাধান্য দিচ্ছেন অথবা প্রমোট করছেন বেদাতকে বেদাতকে। এবং আমার বিশ্বাস যেখানে মসজিদের নামে এরকম, আবার মসজিদকে কেন্দ্র করে এরকম মান্নত হয়, নিশ্চয়ই ওইখানে অনেক ধরনের বেদাত বা ইত্যকার হয়ে থাকে। এবং আমি ওই এলাকায় একদিন একবার যখন গিয়েছিলাম, আমাকে বলছিল যে এখানে পাগলা মসজিদটা আছে। তো এখানে কী হয় বলে যে কয়েকদিন পর পর এটা খোলা হয় এবং সেখানে বহু কোটি কোটি টাকা ওইখানে ওঠে। তো ওই টাকা কী কাজে লাগে, মানে ওই টাকাগুলো করছে কি? একটা মসজিদের, যেমন আমাদের এই মসজিদের কথা বলছি, মসজিদে আপনি প্রতি মুহূর্তে এটার উন্নয়ন দেখছেন, আজকে এটা কালকে ওইটা মসজিদে এক্সপানশন হচ্ছে, এখানকার আরও ফ্যাসিলিটি বাড়ছে, তাই না? তো এই জন্য তো আপনাকে দেখতে হবে যে মসজিদে আপনি কেন দিচ্ছেন। কোন একটা সময় গিয়ে আর মসজিদের প্রয়োজন হয় না, মসজিদের একান্ত নিজের খরচ মেটানোর জন্য ছাড়া আর অত প্রয়োজন হয় না, সেটা তো আমাদেরকে দেখতে হবে। এখানে কেন নিচ্ছে, এত টাকা কেন দিচ্ছে? নিশ্চয়ই মানুষ এক ধরনের বিশ্বাসের উপর ভিত্তি করে দিচ্ছে, এই বিশ্বাসের কোনো ভিত্তি নাই, এর উপর কোনো এই বিশ্বাসের কোনো ভিত্তি নাই। ফলে এই জাতীয় মসজিদে এভাবে দান করবে না, এটা করা ঠিক না।